প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট করে ফেলেছো, ক্লাস ইলেভেনে ভর্তি হবে কিছুদিন পরেই, তোমাদের রেজাল্ট বেরোনোর পরপরই। তোমাদের মধ্যে অনেকেই এখন অপেক্ষা করে রয়েছো যে কবে রেজাল্ট বেরোবে এবং নতুন ক্লাসটা কেমন হবে তোমার জন্য। ক্লাস টেন পর্যন্ত তো একরকমভাবে পড়াশোনা করে এলে, ক্লাস ইলেভেন টুয়েলভে গিয়ে সেখানে নাকি সমস্ত বিষয় কেমন আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে যাবে, যেগুলো সম্পর্কে তোমরা কিছু কিছু শুনছো। আর আজকের এই যে ছোট্ট উপস্থাপনা যেটা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম, সেই উপস্থাপনায় তোমাদের আমি একটা বিষয়ের ওপরে কিছু আলোকপাত করতে চলেছি। তো তার আগে জানাই তোমাদের প্রত্যেককে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত। তো আজকের উপস্থাপনায় তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে, তুমি যখনই মাধ্যমিকের পরে ইলেভেনে ভর্তি হবে সেখানে তোমাকে মিনিমাম পাঁচটা সাবজেক্ট রাখতে হবে। কেউ কেউ চাইলে ছটা সাবজেক্টও রাখতে পারো। চাইলে কথাটা কেন বললাম, কারণ ছ নম্বর সাবজেক্টটা ঐচ্ছিক, চাইলে তুমি রাখতে পারো, না হলে নাও রাখতে পারো। এইবার এই যে পাঁচটা সাবজেক্টের কথা বলছি, তার মধ্যে দুটো সাবজেক্ট কম্পালসারি হিসেবে তোমাকে রাখতেই হচ্ছে, বাংলা এবং ইংরেজি। আর এই যে বাংলা এবং ইংরেজি বাদ দিয়ে তাহলে থাকলো বাকি আরও তিনটে সাবজেক্ট। এই তিনটে সাবজেক্ট তুমি কোন স্ট্রিমে কোন বিভাগে যেতে চাইছো সেখান থেকে সেই অনুযায়ী বেছে নিতে হবে। এই বাংলা এবং ইংরেজি যে কম্পালসারি সাবজেক্ট, তারই মধ্যে একটা তাহলে বললাম বাংলা, সেই বাংলা বিষয়ের সিলেবাস তোমাদের জন্য কেমন করা হয়েছে বা সেখানে নম্বর বিভাজন কেমন হয়েছে সেটা সম্পর্কে আলোকপাত করব আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। তার আগে বলি, তোমরা নিশ্চয়ই জেনে গেছো দু হাজার চব্বিশ সাল থেকে সেমিস্টার অনুযায়ী কিন্তু ক্লাস ইলেভেন শুরু হয়ে গেছে। সুতরাং তোমরা যখন ক্লাস ইলেভেনে ভর্তি হবে তোমরাও এই সেমিস্টার পদ্ধতির পরীক্ষাতেই এসে যাচ্ছ। তাহলে তোমাদের সেই পদ্ধতিটা কীরকম না, ক্লাস ইলেভেনের সেমিস্টার হচ্ছে দুটো, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। এই ফার্স্ট সেমিস্টার যেটা, এখানে টোটাল প্রশ্ন থাকবে এমসিকিউ এর ওপরে। এই যে এমসিকিউ এর কথা বলছি, সেখানে মোট কত নম্বরের জন্য থাকবে না, মোট চল্লিশ নম্বরের এমসিকিউ থাকবে। এমসিকিউ মানেই সেটা এক নম্বরের বেশি হয় না, তাই অবশ্যই সেখানে চল্লিশটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান তাহলে এক, চল্লিশটা প্রশ্নের জন্য চল্লিশ নির্ধারিত। এইবার বলবো যে তাহলে সেইখানে এসে বইটা কেমন হবে এবং কি কি রয়েছে সেই বইয়ের মধ্যে। কম্পালসারি বাংলা বইটার কথা বলছি, সেই বইটার নাম আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি, দেখে নাও, সাহিত্যানুশীলন। এই হচ্ছে তোমাদের বইয়ের নাম। যে বইটা তোমাদেরকে আমি একটু দেখিয়েও দিচ্ছি, বইটা তুমি কিভাবে পাবে সেটাও জানিয়ে দিচ্ছি।
এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটা তোমাদেরকে কম্পালসারি বাংলা হিসাবে পড়তে হবে। কিসের? ফার্স্ট সেমিস্টারের জন্য। যদিও তোমাদের ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের টোটাল সিলেবাসের অনুযায়ী সমস্তটাই কিন্তু এই বইয়ের মধ্যেই রয়েছে। তো এখন আমি তোমাদেরকে যেটা বলছি সেটা ফার্স্ট সেমিস্টারের কথা বলছি। তো এই ফার্স্ট সেমিস্টারের এই যে সাহিত্যানুশীলন বইটা, এই বইটা তোমাকে স্কুল থেকে প্রোভাইড করা হবে সরকারিভাবে বিনামূল্যে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত এই যে সিলেবাস, সেখানে তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন থাকবে, সেটা তো আগেই বললাম, এমসিকিউ টাইপ থাকবে সেটাও বললাম। এবার এখানে পাস মার্কটা কীরকম থাকবে? Minimum thirty percent. Thirty percent অর্থাৎ তাহলে তোমাকে সেখানে পেতে হবে বারো। চল্লিশের পরীক্ষা দিয়ে তোমাকে যদি বারো তুমি পাও তবেই কিন্তু উত্তীর্ণ হতে পারবে সেকেন্ড সেমিস্টারের জন্য। এই পদ্ধতিটা কীরকম সেটা অন্য একটা ভিডিওতে আবার জানিয়ে দেবো। যদি বারোর কম হয় তাহলে কি হবে সেই সংক্রান্ত যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি অবশ্যই সেই সংক্রান্ত একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে যাব আবার পরবর্তী একটা ভিডিওতে। এখন তোমাদেরকে তাহলে সিলেবাসটা বলিয়ে দিই। এই যে তোমাদের এই সাহিত্যানুশীলন বইয়ের সিলেবাস, সেখানে কি কি রয়েছে? সেখানে রয়েছে গল্প, সেখানে রয়েছে কবিতা, সেখানে রয়েছে প্রবন্ধ, সেখানে তেমনি রয়েছে আন্তর্জাতিক গল্প, আবার রয়েছে ভারতীয় কবিতা, তারই সঙ্গে রয়েছে ভাষা। আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। তো এই হচ্ছে টোটাল সিলেবাস তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য। শুনে হয়তো মনে হচ্ছে অনেক তো তাহলে সিলেবাস। এইবার একটা একটা করে আসি। প্রথমেই তোমাদেরকে বলেছি গল্পের কথা, অর্থাৎ যেটা কিনা গদ্যাংশ, সেখানে তোমাকে একটাই মাত্র গদ্য পড়তে হচ্ছে ফার্স্ট সেমিস্টারের জন্য। সেটা কি? সেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা। আর এই যে মাচা নামক গদ্য বলতে পারো বা গল্প বলতে পারো, এখান থেকে তোমার নম্বর থাকবে আট। আট নম্বরের এমসিকিউ এখান থেকে থাকবে। এরপরে তোমাদের কি বলেছি? এরপরে হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধ যেটা রয়েছে সেটা হচ্ছে বিড়াল। হ্যাঁ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল, এই প্রবন্ধটা এখানে রয়েছে, যেখান থেকে নম্বর থাকবে পাঁচ নম্বর। পাঁচ নম্বরের এমসিকিউ এখান থেকে থাকবে। আর এরপরে রয়েছে কবিতা। দুটো কবিতা তোমাদের সিলেবাসের অন্তর্গত, একটা হচ্ছে সাম্যবাদী আর একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা, আর কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী। এই দুটো কবিতা তোমাদেরকে পড়তে হবে, এই দুটোই তোমাদের সিলেবাসে রয়েছে। এখান থেকে নম্বর কত থাকবে না, এখান থেকে নম্বর থাকবে সাত নম্বর, মানে সাত নম্বরের এমসিকিউ প্রশ্ন এখান থেকে হবে। পরের যে অংশটা তোমাদেরকে বলেছিলাম সেটা হচ্ছে আন্তর্জাতিক গল্প। সেখানে তোমাদের একটা গল্প রয়েছে, সেটা হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। এই গল্পটা রয়েছে এখান থেকে, যেটা গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজের লেখা, যেটার অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই আন্তর্জাতিক গল্পের পাশাপাশি কিন্তু আমি আরো একটা কথা উচ্চারণ করেছিলাম, সেটা হচ্ছে ভারতীয় কবিতা। সেখানে তোমাদের একটা কবিতা আছে ভারভারা রাওয়ের চারণ কবি, যেটার অনুবাদক হলেন কিনা শঙ্খ ঘোষ।
তো এই হচ্ছে তোমাদের এই পর্যন্ত যে সিলেবাসটার কথা বললাম, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা যেটা বললাম, এখান থেকে তাহলে কত নম্বরের প্রশ্ন আসে? এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসে। আর পরের যে পার্ট সেটা হচ্ছে ভাষা, যেখান থেকে দশ নম্বরের প্রশ্ন থাকে, অনেকটা নম্বর কিন্তু দশটা এমসিকিউ ভাষা থেকে থাকবে। আর সেই ভাষাতে তোমাকে কি কি পড়তে হবে? হবে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার আর ভাষার বৈচিত্র্য, মানে বাংলা ভাষার বৈচিত্র্য। এই অংশগুলো তোমাকে পড়তে হবে ভাষা পোর্শন থেকে। আর একটা অংশ তোমাদের সিলেবাসের যেটা আমি আগেই বলেছি, সেটা হলো বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এই যে অংশটা, এখান থেকে তাহলে কত মার্ক থাকবে এবং সেখানে কি কি পড়তে হবে? না, এখানে পড়তে হবে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, এটা পড়তে হবে। আর পড়তে হবে মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, যার মধ্যে রয়েছে কিনা শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, আর আছে শাক্ত পদাবলী। এই যে টোটাল যেটা কিনা বাংলার সাহিত্য, শিল্প, সংস্কৃতি যেটাকে বললাম, এই জায়গায় তোমাকে মোট পাঁচটা এমসিকিউ দেওয়া হবে, মানে এখান থেকে তোমার পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। এই মিলিয়ে টোটাল হিসাব করে দেখো, টোটাল হচ্ছে চল্লিশ মার্ক। চল্লিশ মার্কের পরীক্ষা তোমাকে দিতে হবে, যেখানে মিনিমাম বারো পেতে হবে। তো তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, যেখানে কিনা টোটাল এমসিকিউকে বেস করে পরীক্ষা দিতে হবে, সেই জায়গায় তুমি হয়তো ভাবছো ব্যাপারটা খুবই সহজ, শুধু তো একটা অপশানে টিক দেওয়া। যতটা এটা সহজ মনে করছো, আসলে কিন্তু সেটা সহজ নয়। আবার যদি বলি ভীষণ কঠিন, সেটাও নয়। তবে এমসিকিউ প্রশ্ন মানে তোমাদের নিশ্চয়ই আইডিয়া এতদিনে হয়ে যাওয়া উচিত যে প্রত্যেক লাইন থেকে এমসিকিউ প্রশ্ন হতে পারে, সুতরাং প্রশ্নের সংখ্যা অনেক হতে পারে। তার জন্য আলাদা করে কোনো সাজেশান যদি কেউ বলে থাকে যে আমি একেবারে দিয়ে দিতে পারবোই, সেটা আমার মনে হয় একটু বাড়াবাড়ি রকমের বলা। আবার বিষয়টা যখন বাংলা মানে সাহিত্যের একটা অংশ, সেখানে তো প্রচুর প্রশ্ন হওয়া সম্ভব। তাই এখন থেকে আমার মনে হয় যদি তোমরা এখন থেকে, যেহেতু এই বিষয়টা কম্পালসারি একটা বিষয়, এটাকে কিন্তু তোমাদের চর্চা করা উচিত। তোমার খুব বেশি কিছু না হলেও গল্প, প্রবন্ধ, কবিতা এগুলো তো পড়তে ভালো লাগার কথা। আর বই ছাড়া আমরা কিন্তু যারা পড়ুয়া, যারা পড়ার সঙ্গে যুক্ত, তারা কিন্তু বই ছাড়া খুব বেশি দিন থাকতে পারি না। তাহলে বইটা যখন তোমার লাগবেই, এখন যখন তুমি অন্যান্য গল্পের বইগুলো হয়তো পড়ছো না, নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেখছো, সেই সঙ্গে এই বইটাকেও কিন্তু তোমার সঙ্গে রাখতে পারো। এতে তোমার সময়টাও যেমন কাটবে, তেমনি তোমার আগামীর যে সিলেবাস সেখানটা সম্পর্কেও একটা আইডিয়া হয়ে যাবে।
তো ইলেভেনে ভর্তি না হওয়া পর্যন্ত এই বইটা তুমি হাতে পাচ্ছ না, এবং ভর্তি হয়ে গেলেই যে সঙ্গে সঙ্গে পাবে এমনও নাও হতে পারে, বেশ কিছুদিন হয়তো কেটে যাবে। তাই আমি বলবো এখন থেকেই তুমি তোমার যে সমস্ত দাদা দিদিরা ক্লাস ইলেভেন কমপ্লিট করে ফেললো সেমিস্টার পদ্ধতিতে, মানে যারা এখন টুয়েলভে উঠবে তাদের কাছ থেকে সম্ভব হলে বইটা কালেক্ট করে নাও এবং সেগুলো একটু করে চর্চা করতে থাকো। আর তোমাদের জন্য আগামীতে আমি আরও অনেকগুলো বিষয় নিয়ে আসতে চলেছি খুব শিগগির, তাই চ্যানেলে নিয়মিত চোখ রাখো। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করো ওই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। কারণ তোমাদের গল্প, তোমাদের কবিতা, তোমাদের যে প্রবন্ধ রয়েছে এই সমস্তগুলো কিন্তু আলোচনা করে দেবো, একেবারে টপিকস ধরে ধরে প্রত্যেকটা অংশ আলোচনা করে দেবো। তাই অবশ্যই চ্যানেলে নিয়মিত চোখ রাখো। আর আজকের এই উপস্থাপনা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে দাও, তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, এইটুকুই আবদার রইল। আর আজকের এই ছোট্ট উপস্থাপনাটা এখানেই শেষ করছি, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি। প্রত্যেকে ভালো থাকো।